হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়িতে। তো আমার গ্রাম খুবই পছন্দ, আর জানি না কার কার গ্রাম পছন্দ। আমার তো গ্রাম অনেকই বেশি পছন্দ, কারণ গ্রামের বাড়িতে আমি এখন বাড়ি করব আমার শ্বশুরবাড়িতে। তো সেজন্য গিয়েছিলাম। জায়গাতে বালি ফেলা হয়েছে। তো এখানে যে আমরা বসেছিলাম রাস্তার ধারে, ওই বাড়ির রাস্তার ওই যে দেখা যাচ্ছে খালি জায়গাটাকে, এই পাশে আমাদের জায়গা, ওখানে ভরাট করা হচ্ছে। তো এই যে বসে বসে আমি ভিডিও করছিলাম যে সরু রাস্তা দিয়ে, গ্রামের সরু রাস্তা দিয়ে এই যে অটো কিংবা সিএনজি আসা যাওয়া, তারপর গ্রামের মানুষের পথচারণা, তারপর এখানে কিন্তু অনেক কৃষি হয়, কৃষি ক্ষেতে ভরপুর। তো এখানকার সবজিগুলো এখানে হাটেও তোলা হয় বিকেলবেলা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য। আর আমি বসে বসে খুবই খুবই এনজয় করছিলাম আর দেখছিলাম এই যে গ্রামের বাচ্চাদের খেলাধুলা, এই যে মাঠে যে ফুটবল খেলছিল সেটাও খুব উপভোগ করছিলাম যে বসে বসে যে কত না ওরা মজা করছে। আর শহরের বাচ্চারা এত মজা করতে পারে না, বন্ধ জায়গায় থাকে, বন্দি জায়গায় থাকে। তো দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গায় কীভাবে ওরা এনজয় করে। তো সে এই যে আমাদের ইট ফেলা হয়েছে জায়গাতে, এখানে বাউন্ডারি দেওয়া হবে, বাউন্ডারির পরে এখানে একটা অটো গ্যারেজ করা হবে। আর পাশে আমরা বাড়ির কাজ করব। এই পাশে রাস্তার ওই পারে হচ্ছে অটো গ্যারেজ করা হবে, আর আমরা যেখানে বসে ভিডিওটা করছি সেখানে বাড়ি করা হবে। তো এই যে নদীর ধারে ওই পাশের নদী আছে, বড় নদী, নদী থেকে মাছ ওঠানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু লোক মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলি আমরা এখন নামাবো, নামিয়ে দেখবো যে কেমন দাম চাচ্ছে। তো একদম তরতাজা, একদম জ্যান্ত মাছ লাফাচ্ছে। তো এই মাছগুলির দাম চাচ্ছিল একদম দুই থালা মাছ আছে এখানে এক হাজার টাকা। তো আমরা দামাদামি করছিলাম। তো ভাবলাম যে বাজারে উঠান, তারপর আমরা আসছি, যাব বাজারে, বাজারে আরও কী কী মাছ আছে দেখে তারপর নিব। তো যে দেখলাম বাজারে যাওয়ার সাথে সাথে ওনার মাছগুলি বিক্রি হয়ে গেছে। তারপর কি আর করার, ওখানে গিয়ে আমরা অন্য মাছ কিনেছিলাম। আর এই যে গ্রামের হাটের যে দৃশ্য, এই দেখেন একদম কিন্তু এগুলি ফ্রেশ সবজি। এই এখানকার আশেপাশেই এইগুলি চাষ করা হয় এবং বাড়িতে কিংবা খেতে যার যেরকম জায়গা আছে এগুলি নিজেদের জায়গায় চাষ করে ওনারা হাটে তোলেন। এই যে গ্রামের হাট অপূর্ব লাগে কিন্তু আমার কাছে এই গ্রামের এই দৃশ্যগুলি, গ্রামের হাট আমি খুবই এনজয় করি। আর আমি এখন ভিডিও করছিলাম। আর আমাদের ওখানে এই যে মাছ কেনা হচ্ছে, এই মাছগুলি নিয়েছে ছয়শো টাকা দিয়ে। এই মাছগুলি ওইগুলি তরতাজা মাছগুলি আনার সাথে সাথে বিক্রি হয়েছে, আমরা এসে আর পাইনি। আর এখান থেকে আমরা অন্য কয়েক প্রকারের মাছ নিয়েছি। তো এখানে মাছ নেওয়ার পরে আমরা সবজি কিনছিলাম, একদম টাটকা টাটকা সবজি। আমরা যখনই যাই গরুর টাটকা দুধ নিয়ে আসি। এই যে পুঁইশাক নিয়েছি এক আটি চল্লিশ টাকাতে, একদম দেখেই মনে হচ্ছে ফ্রেশ, খুবই টাটকা একটা সবজি। তো এখান থেকে যাই কিনি না কেন খেতেও খুব স্বাদ লাগে, আর ফ্রেশ সবজিটা কার না ভালো লাগে। তো আমরা যখনই যাই বেশি করে নিয়ে আসি, ফ্রিজে রেখে যে কয়দিন খাওয়া যায়। সবজি এত বেশি রাখা যায় না, মোটামুটি দুই তিন দিনের বোঝ নিয়ে আসি, মানে যেহেতু দুই তিন দিন খেতে পারি ওরকম। দুইটা জালি নিয়েছিলাম পঞ্চাশ টাকা করে, একশো টাকা নিয়েছে। পটল নিয়েছিলাম এখান থেকে আশি টাকা না ষাট টাকা করে কেজি নিয়েছে। তো একদম টাটকা ঢেঁড়স, সবগুলি সবজি দেখতে খুবই লোভনীয় এবং তরতাজা ফ্রেশ সবজি কার না পছন্দ। তো যতদূর সম্ভব আমরা কিনে নিয়ে আসি, এই যে কিনছি। আর এগুলি এখন আমরা কিনে তারপরে সন্ধ্যার পরে আমরা ঢাকার দিকে রওনা দেবো। ঢাকায় আসতে আমাদের আধা ঘন্টার মতো সময় লাগে একদম। আজকে যেহেতু রাস্তা একদম ফাঁকা ছিল, তো আধা ঘন্টার মতো সময় লেগেছে।